gigabyte এর অরাস motherboard অথবা টেন জেনারেশনের motherboard, এই motherboard গুলো যদি no power অথবা no display হয় তাহলে সেক্ষেত্রে আপনারা কিভাবে এগুলোকে ট্রেস আউট করবেন অথবা কোন কোন সেকশন আপনারা দেখবেন, তো সেটার একটা বেসিক ধারণা আজকে আপনাদেরকে দেব। দেখেন এই motherboard টা হচ্ছে gigabyte এর অরাস বি চারশো পঞ্চাশ মডেলটা আমি এখান থেকে দেখাতে পারবো, আমি ডিসপ্লেতে দেখাই। তো এই motherboard টা হচ্ছে বি চারশো পঞ্চাশ অরাস প্রো। আর দেখেন পাশে এখানে একটা motherboard আছে, এটা হলো gigabyte এর এস চারশো দশ, এটা হলো টেন জেনারেশনের motherboard. এখন এই motherboard টার সাইজ দেখেন অনেক ছোট এবং ইন্টেলের motherboard, আর এটা হলো অরাসের motherboard, AMD Ryzen processor আছে চৌত্রিশশো জি দিয়ে। তো এই motherboard টা দেখেন অনেক বড় একটা গেমিং সিরিজের motherboard. তো এই motherboard টা অনেক বড়, তাই বলে কি এটার আসলে যদি প্রবলেম হয় কাজ করা কি অনেক সমস্যা, ডিফিকাল্ট? আসলে কিন্তু তা না। দেখে কিন্তু অনেক বড় মনে হচ্ছে, কিন্তু এদের যদি আমরা ওয়ার্কিং প্রসেস অথবা ভোল্টেজ সিকোয়েন্সটা জানা থাকে তাহলে কিন্তু এই motherboard গুলো খুব ইজিলি কাজ করা যায়। যেমন এই motherboard গুলোর সিকোয়েন্সগুলো আমি এর আগে অনেকগুলো ভিডিওতে বলছি যে এগুলো কীভাবে কাজ করে, প্রসেসরের কটা ভোল্টেজ লাগে, এগুলো কিন্তু আমি অনেকগুলো ভিডিও করছি। তো যাই হোক, আজকে যে ভিডিওটা আমি করতে যাচ্ছি সেটা হলো যে ইন্টেল এবং AMD র এই দুইটার আসলে এরা কাজ কিভাবে করে, কন্ট্রোল কার কাছে কোনটা আছে সেই বিষয় নিয়ে একটা বেসিক আপনাদেরকে ধারণা দেব। তো প্রথমে আমি AMD motherboard টা নিয়ে কথা বলবো। এই motherboard টা আমাদের কাছে রাহাত ভাই পাঠাইছিল। প্রথমে দেখেন ভাই আমাদের কাছে শপের অ্যাড্রেসটা চাই। আমি শপের অ্যাড্রেসটা দেওয়ার পরে আমাকে প্রবলেমটা দেখায় যে এখানে চারটা লিড আছে motherboard এর, এখানে চারটা লিড আছে, একটা আছে হচ্ছে আপনার ডি র্যাম, একটা বুট, একটা ভিজি, একটা সিপিইউ। যাই হোক ভাই এখানে প্রবলেমটা আমাকে যেটা দেখাইছিল রাহাত ভাই, যে এইখানে লিড জ্বলে থেকে যায় এবং এখানে দেখেন হিটসিঙ্কের নিচে কিন্তু কোনো লিড জ্বলতেছে না, আর এখানে এই লিডটা জ্বলে থেকে গেছে একটা, আর এখানে কোনো লিড জ্বলতেছে না। একটু আমরা এখন এইখানে যদি motherboard এর এইখানে হিটসিঙ্কের এখানে আসি, দেখেন এই হিটসিঙ্কটা কিন্তু একদম জ্বলতেছে। এইখানে লিড দেখবো আমরা, এই লিডটা দেখবো, এখানে দেখেন লিড জ্বলতেছে এবং এখানে অরাস যদি দেখি অরাসও জ্বলতেছে। তার মানে motherboard টার জন্য এই যে এই অরাসটা জ্বলতেছে। motherboard যখন ডিসপ্লে আমাদের চলে আসবে এখানকার সব লিডগুলো কিন্তু জ্বলে যাবে। তো সেটা তো আপনার ডিসপ্লে আসার পরে, সেটা তো আর আগে আসতেছে না। এখন রাহাত ভাই যে সিচুয়েশনে আমাকে motherboard টা দিছিল, তো সেক্ষেত্রে আমি এটা কিভাবে রেডি করলাম, আমার মনে হয় এই প্রবলেমটা না বলে এদের একটা ওয়ার্কিং প্রসেস সম্পর্কে যদি আপনাদের সাথে আলোচনা করি তাহলে সেটা অনেক হেল্পফুল হবে। দেখেন উনি পরে কার্টুন করে এবং এটা ভাই আমাদের কাছে এটা পাঠায় দেয়। কীভাবে পাঠায়, এখানে এই যে অ্যাড্রেসটা সব দিয়ে দিছিল। তো যাই হোক, motherboard টা আলহামদুলিল্লাহ একদম ওকে অবস্থাতে আছে। তো এই motherboard টা নিয়ে একটু কথা বলবো আপনাদের সাথে। অরাসের motherboard বোঝার আগে আমাদেরকে আগে দেখতে হবে যে এই motherboard গুলোর কানেকশান, motherboard এর প্রসেসরের সাথে অথবা র্যামের সাথে কার কোনটা কানেকশান আছে, এটা সম্পর্কে একটা আমাদেরকে ধারণা নিতে হবে। দেখেন আমরা যদি প্রথমেই AMD র ক্ষেত্রে আসি, ryzen এর এখানে যে প্রসেসর AMD processor, এই প্রসেসরটা কার কার সাথে কমিউনিকেশন করে সেটা আমরা দেখতে পাবো। AMD motherboard এর ক্ষেত্রে টোটাল কমিউনিকেশন হয় হচ্ছে প্রসেসরের সাথে। এবার দেখেন এটা হতো প্রসেসর আমাদের AMD এএম ফোর, এখানে এইচডিএমআই, ডিভিআই এবং ভিজিএ এই তিনটা পোর্ট দেখেন প্রসেসরের সাথে আছে। আর কি আছে, এসপিআই বায়োস, তার মানে বায়োসও কমিউনিকেশন করে আপনার হচ্ছে প্রসেসরের সাথে। আমি ইন্টেলটা দেখাচ্ছি, এখানে দেখেন অ্যারো দিছে, অ্যারো এদিক আর এদিকে, তার মানে যা ডাটা যাওয়া আসা কমিউনিকেশন। তো এখানে দেখেন চারটা আছে, চারটা মানে হচ্ছে আপনার চারটা র্যামের স্লট, সেটা বোঝানোর চেষ্টা করছে। ইউএসবি থ্রি এবং এলপিসি, এলপিসি মানে হচ্ছে লো পিন কাউন্ট। এটা যখন ডিসপ্লে আসবে এই এলপিসি কমিউনিকেশনটা হতে হবে, এলপিসি কমিউনিকেশন হলে গা মাদারবোর্ডে ডিসপ্লে আসবে, তাছাড়া কিন্তু ডিসপ্লে আসবে না। এবং এখানে নাম্বার দিয়ে দিচ্ছে, কত দিচ্ছে দেখেন, এখানে লেখা আছে I T E eight six eight six, এটা হলো আইও চিপ। তাহলে আইও চিপের সাথেও কিন্তু এলপিসি কমিউনিকেশন করে হলো প্রসেসর। এবং এইচডি অডিও মানে হচ্ছে সাউন্ড, সাউন্ডের সাথে করে। এবং এখানে ডিটেলস লিখে দিছে এক্স সিক্সটি ফোর, এক্স স্লটগুলোর কথা, এক্স ফোর, আজালিয়া, সাটা, এলপিসি, এই টোটালটা কমিউনিকেশন করে হচ্ছে আপনার প্রসেসর সব কিছু। আর শুধুমাত্র পিএম মানে পিসিএস, যেটা আমাদের AMD মাদারবোর্ডের ক্ষেত্রে পিএম, সেটা শুধুমাত্র ইউএসবি থ্রি এবং সাটাকে, তার মানে এখানে কিন্তু টোটাল কাজগুলো দিয়ে দিয়েছে প্রসেসরের হাতে। এইটার যেটা পিএম তার কাছে কিন্তু কোনো সেরকম কাজ করার ক্ষমতাটা নাই। এখানে আছে পিএম এবং আইও, এটার নিচে এই পাশে কিন্তু দেওয়া নাই, এটা বোর্ড ভিউ দেখলে বোঝা যায়। তো এই মাদারবোর্ডটা কিভাবে রেডি করলাম আমি সেই বিষয়টা নিয়ে আলোচনা করব না। এই মাদারবোর্ডগুলো আপনারা পেলে কি কি বিষয়গুলো দেখতে পারেন অথবা শর্টিং চেক করবেন কিভাবে, সেই জিনিসগুলো একটু আমি আলোচনা করব। তো সেক্ষেত্রে আমি বলি যে এই মাদারবোর্ডটা, যেমন টেন জেনারেশনের motherboard, চারশো দশের মাদারবোর্ডটা নিয়ে বলতে গেলে এটারও একটু আমি ফ্রন্ট ভিউটা দেখাই দিই আপনাদেরকে। তো এই মাদারবোর্ডটা দেখলে আপনি একটা ধারণা পাবেন যে আসলে motherboard, এইটা হলো প্রসেসর, এটা হলো পিসিএস। প্রসেসরের সাথে আমাদের দুটা র্যামের স্লট এবং হচ্ছে দুইটা পোর্ট কানেকশন করা থাকে। আর পিসিএস এর সাথে দেখেন সাউন্ড, এলপিসিটা কিন্তু কার কাছে আছে, পিসিএস এর হাতে আছে। M dot two slot, SATA সব কিছু, রিয়ারের যে ইউএসবি, ফ্রন্ট ইউএসবি সবগুলোই আছে কার কাছে, পিসিএস এর হাতে আছে INTEL মাদারবোর্ডের ক্ষেত্রে। এবং INTEL মাদারবোর্ডের ক্ষেত্রে কি আছে, আরটিসি সেকশন আছে। সবচেয়ে বড় ব্যাপার হলো আরটিসি সেকশন আছে, এর কাছে কিন্তু AMD র কাছে কিন্তু আরটিসি নাই, আরটিসি চলে গেছে প্রসেসরের কাছে। তাহলে no power এর ক্ষেত্রে আমরা আরটিসি সেকশন যখন দেখব তখন কিন্তু এটা প্রসেসরের পাশেই পাবো, সেটা আমরা বোর্ড ভিউ থেকে কনফার্ম হতে পারবো। এইটা হলো বি চারশো পঞ্চাশ মাদারবোর্ডের বোর্ড ভিউ, আর এটা হলো চারশো দশের। আচ্ছা, অনেকে আমাকে বলেন যে এই বোর্ড ভিউ অথবা ডায়াগ্রামগুলো কোথায় পাবেন। এই বোর্ড ভিউ এবং ডায়াগ্রামগুলো আপনারা পাবেন হচ্ছে ভিনাফিক্সে। ভিনাফিক্সে এগুলো অ্যাভেলেবল পাওয়া যায়, কোনো অসুবিধা নাই। এবং এই বোর্ড ভিউ থাকলে কিন্তু আপনি মাদারবোর্ডের অনেক কাজই সহজে বুঝতে পারবেন যে কয়টা ভোল্টেজ কোথায় তৈরি হবে, কোথায় কোনটা লাগবে, এটা কিন্তু ধারণা পাওয়া যায়। আর যদি এগুলো না থাকে তাহলে কিন্তু এটা বোঝা যায় না। যেমন এখানে লিখে দিয়েছে এম বায়োস এবং এখানে লেখা আছে বি বায়োস, মানে মেন বায়োস, ব্যাকআপ বায়োস। আর বায়োস নিয়ে যখন কথা বলতেছি একটু বলে নিই যে বায়োস কিন্তু যখন আপনারা প্রোগ্রাম করবেন তখন অবশ্যই বায়োসের অপারেটিং ভোল্টেজ কত সেটা কিন্তু আপনারা জেনে নেবেন। যেমন এই মাদারবোর্ডের অপারেটিং ভোল্টেজ বায়োসের ওয়ান পয়েন্ট এইট, আবার অনেক মাদারবোর্ডে আছে কত থ্রি ভোল্টেজ থাকে। তো যখন আপনি প্রোগ্রাম করবেন, ধরেন যে প্রোগ্রামারে প্রোগ্রাম করবেন, তখন আপনি যখন সিলেকশন করবেন তো থ্রি ভোল্টেজ তো অটোই থাকবে। আপনি যদি ওয়ান পয়েন্ট এইটের চিপ করেন তাহলে ওয়ান পয়েন্ট এইটটা কিন্তু সিলেকশন করবেন। এটা না হলে আপনার চিপটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। অনেক সময় অনেক মূল্যবান চিপ নষ্ট হয়ে গেলে তখন সেই চিপের কারণে দেখা গেল মাদারবোর্ডটাই আপাতত রেডি করা যাচ্ছে না, পরে সেই চিপ কালেকশন আপনি করতে হবে, তারপরে গিয়ে আপনি মাদারবোর্ডটা রেডি করতে পারবেন। আর gigabyte এর বায়োস কীভাবে প্রোগ্রাম করতে হয় এইটা নিয়ে আমি এর আগে ভিডিও দিয়েছি, যেটা দেখে অনেক ভাই আছে যারা এখন বর্তমানে বায়োস একদম gigabyte এর বায়োস ইজিলি করতে পারে। আপনারা সেই ভিডিও দেখবেন, gigabyte এর বায়োস কী করে প্রোগ্রাম করতে হয়, gigabyte এর বায়োস অফিসিয়াল সাইট থেকে নামাবেন, রিভিশনটা মিলাই দেখতে হয়, তাহলে কিন্তু আপনার নর্মালি বায়োস ডাউনলোড করে প্রোগ্রাম করতে পারবেন।
আচ্ছা, no power ক্ষেত্রে আমরা কি কি চেক করব? no power ক্ষেত্রে আমরা চেক করব আমাদের এই যে সকেট, এই সকেটে কি কি থাকে। ফাইভ ভোল্ট স্ট্যান্ড বাই থাকে, যেটা কিনা কনভার্ট হয় five volt dual, three volt P C S এবং থ্রি ভোল্ট স্ট্যান্ড বাই। তো সেটা থাকে কত নম্বর পিনে? নয় নম্বর পিনে। যদি কানেক্টারের এখানে যাই, নয় নম্বর পিনে আমরা এইভাবে এক দুই তিন চার, এই যে নয় নম্বর, এটা থাকে হচ্ছে স্ট্যান্ড বাই। স্ট্যান্ড বাইটা এই পাশে আসলে আপনারা দেখতে পাবেন স্ট্যান্ড বাই এখানে লেখা আছে স্ট্যান্ড বাই ভোল্টেজ। এই স্ট্যান্ড বাই ভোল্টেজের এখানে আউটপুটে আপনারা চেক করবেন মিটারটাকে, রেড প্রপটা দিবেন গ্রাউন্ডে আর ব্ল্যাক প্রপ দিয়ে আপনারা নয় নম্বর পিন দিয়ে আপনারা চেক দিবেন যে এখানে কন্টিনিউটিতে এখানে বিপ দিচ্ছে কিনা। যদি বিপ দেয় তার মানে শর্ট আছে। এছাড়াও ফাইভ ভোল্ট ডুয়াল এই যে এখানে থাকবে ফাইভ ভোল্ট ডুয়াল এই জায়গাটাতে মাদারবোর্ডের এই সাইডে। বুঝতে অসুবিধা হলে কোনো সমস্যা নাই, বোর্ড ভিউ ওপেন করবেন, দেখে নেবেন। এই যে ফাইভ ভোল্ট ডুয়াল কোথায় আছে দেখেন, আমি চারশো দশ টেন জেনারেশন motherboard ওপেন করে ফেলছি। এটার এটার হচ্ছে ফাইভ ভোল্ট ডুয়ালটা আপনি দেখতে পাবেন কিউ থার্টি ওয়ান, এখানে কিউ থার্টি ওয়ানে এই দেখেন ফাইভ ভোল্ট স্ট্যান্ড বাই থেকে ফাইভ ভোল্ট ডুয়াল দেখতে পাচ্ছেন। আচ্ছা, ফাইভ ভোল্ট ডুয়াল হবে, এটার আউটপুট চেক করবেন। থ্রি ভোল্ট পিসিএস এখানে হয়, থ্রি ভোল্ট পিসিএস এর চেক করবেন এবং হলো থ্রি ভোল্ট ডুয়ালটা চেক করবেন। এইগুলো যখন চেক করবেন, এগুলো চেক করার সময় অবশ্যই প্রসেসর র্যামকে রিমুভ করে রাখবেন। আবার no power অনেক সময় আমাদের টুয়েলভ ভোল্ট, এই যে প্রসেসরের যে সকেটটা আছে এই সকেটটা এই মানে এই সেকশনটা কিন্তু শর্ট হয়ে যায়, মসফেটগুলো নষ্ট হয়ে যায়। তো কি করবেন আপনি হচ্ছে এই রেড প্রপটা গ্রাউন্ডে দিয়ে এখানে ব্ল্যাক প্রপ দিয়ে এই যে এই পাশটাতে, যে পাশে আপনার এই যে নচ আছে এই পাশটাতে চেক দিবেন। যদি কোনো কারণে বিপ দেয় লো ইম্পিডেন্সের সাথে মিটারে, তাহলে বুঝবেন যে এখানে মসফেট শর্ট আছে। মসফেটগুলো চেক করবেন যে কোন মসফেট শর্ট আছে, চেঞ্জ করবেন, আপনার হয়তো বোর্ড রানিং হয়ে যাবে। তারপরে যদি আপনার এটা অফ হয়ে যায়, অন হয়ে, তাহলে এই ভিআরএম চিপটাকে আপনি চেঞ্জ করে দেবেন, ভিআরএম চিপও কিন্তু নষ্ট হয়ে যায়। তো no power ক্ষেত্রে আপনারা শর্টিংগুলো এইভাবে চেক করবেন। আর no power ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আরটিসি সেকশন চেক করবেন। আরটিসি সেকশন যদি বলি তাহলে পিসিএস ইন্টেলের ক্ষেত্রে আপনার পি পিসিএস এর পাশে আছে আরটিসি ক্রিস্টাল, এখানে চেক করবেন। আর AMD র ক্ষেত্রে প্রসেসরের পাশে আছে, সেখানে আরটিসি সেকশনটা চেক করবেন। আর অন হচ্ছে ডিসপ্লে আসতেছে না, এই ধরনের প্রবলেম হলে আপনি অবশ্যই অবশ্যই বায়োস প্রোগ্রাম করবেন, অবশ্যই ভোল্টেজটা, অপারেটিং ভোল্টেজটা দেখবেন। আর যদি বুঝতে না পারেন, আট নাম্বার পিনটা হচ্ছে অপারেটিং ভোল্টেজের জন্য, সেটা আপনি ভোল্ট মোডে দিবেন মিটারটা দিয়ে আট নাম্বার পিন। আট নাম্বার পিনটা কীভাবে দেখবেন আপনি, এই যে এই যে যদি আপনি বায়োসে যান, আমি যেমন এখানে যাচ্ছি, ধরেন যে এএমডিটাতে গেলাম, এএমডিতে আমি এখান থেকে দেখাই দিই আট নাম্বার পিন, এক দুই তিন চার, এই যে আট, আটে থাকে হলো এই যে এখানে লেখা আছে, কি লেখা আছে, A V D D one V eight, one V eight মানে one point eight volt, one point eight ভোল্টের চিপ কিন্তু এই যে এই দুটা, এখানে দুইটা বায়োস আছে, দুইটা কিন্তু ওয়ান পয়েন্ট এইট ভোল্টের, থ্রি ভোল্ট দিয়ে প্রোগ্রাম করতে গেলে দেখা গেল চিপ নষ্ট হয়ে গেছে। তো এইভাবে শর্টিংগুলো চেক করতে হয়। আর যদি আপনার স্ট্যান্ড বাই ভোল্টেজ টোল্টেজগুলো ঠিকঠাক থাকে তাহলে পরবর্তীতে কোন সেকশন কাজ করতেছে না কিংবা কোন সেকশনের কারণে হচ্ছে সেটা আপনারা বোর্ড ভিউ দেখে করবেন, তাহলেই হবে। এই তো ইন্টেল এবং AMD র আসলে এদের ওয়ার্কিং প্রসেসটা কিছুটা আলাদা, কারণ যেহেতু আপনার ইন্টেলের ক্ষেত্রে পিসিএস এর হাতেই সব কিছু, পিসিএস এবং আইও কমিউনিকেশন করে মাদারবোর্ডটাকে রান করে, আর AMD র ক্ষেত্রে সব কন্ট্রোলটাই চলে গেছে প্রসেসরের হাতে, পিসিএস এর হাতে মানে পিএম এর হাতে একদম ক্ষমতাটা অনেক কমানো আছে।
শুধুমাত্র সাটা এবং ইউএসবিকে সে কন্ট্রোল করে। তো এই ছিল আজকের ভিডিও, একটু দ্রুতই বললাম, তাছাড়া আসলে ভিডিও অনেক বড় হয়ে যায়। আর আপনারা motherboard সম্পর্কে অন্য এই ধরনের motherboard সম্পর্কে যদি অন্য কোনো আপনাদের মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আমাদের ছোট্ট চ্যানেলে আপনি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গাইস, কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।